নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে একেবারে পারফেক্ট মাপসহ ঝরঝরে এরকম পোলাও রান্না করে দেখাবো। এরকম সামাজিক মাধ্যমে আপনারা অনেককেই এরকম পোলাও করতে দেখবেন, কিন্তু সবাইকেই দেখবেন তারা তাদের প্রয়োজন অনুসারে হয়তো দুশো গ্রাম চালের করলেন কি পাঁচশো গ্রামের চালের পোলাও করে দেখান। আমরা যখন আমাদের প্রয়োজন অনুসারে বেশি করে চালের করতে যাই তখনই দেখি গণ্ডগোলটা বেঁধে যায়। কিন্তু আজকে আমি এক কেজি চালের এই পোলাও বা তার থেকে একটু বেশি চালের পোলাও করে দেখাবো। কীভাবে কি করছি সেটা দেখতে গেলে তো দেখতেই হবে। এর জন্য প্রথমে কিন্তু আমি চার কৌটো চালই নিয়েছি, এই গ্লাসের চার গ্লাস জল। সেটা আর দেখাইনি, ওটা ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো অন্তত এক ঘন্টার জন্য। আমার কাছে কেসার নেই, কেসার থাকলে সত্যি খুব ভালো হতো, বাট কেসারটা নেই, তাই দুধের মধ্যে শুধু ফুড কালার মিশিয়ে রেখে দিলাম। এখানে এক কাপ দুধের মধ্যে আমি ফুড কালারটা মিশিয়ে রেখে দিলাম। আচ্ছা, যে হাঁড়িটার মধ্যে আমি পোলাওটা বানাবো, বললাম না এক কেজি চালের উপরে, সেই জন্য একটা বড় দেখে হাঁড়ি নিয়েছি। সেই হাঁড়িতে বেশ কিছুটা তেল, না হলেও পঞ্চাশ এমএল এর মতো তেল কি ষাট এমএল এর মতো তেল দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। যেহেতু একটু বেশি পরিমাণে করছি সেই কারণে একটু বেশি করে, এখানে না হলেও তিনটে মোটামুটি সাইজের পেঁয়াজ সেটাকে আমি এরকম ফাইনলি চপ করে নিয়েছি। নিয়ে এবার এটাকে বেরেস্তা বানিয়ে নেব। আর বেরেস্তা বানাতে গেলে তো জানেনই, অনবরত নাড়াচাড়া করে এবং হাই ফ্লেমে বেরেস্তাটাকে বানিয়ে নিতে হয়। আর এই পারফেক্ট বেরেস্তা বানাতে গেলে কিন্তু একটু ধৈর্যরই প্রয়োজন হয়, মানে একটু সময়ও লাগে। যাই হোক, অনবরত নাড়াচাড়া করে একটু ব্রাউন ব্রাউন অবস্থাতে এটা নামিয়ে নেবেন। আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আর একটু ঘি দিয়ে দিলাম। খুব বেশি ঘি দিইনি, কেন দিইনি সেটা না হয় পরে দেখাচ্ছি। অল্প করে ঘি দিয়ে এখানে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। যেহেতু বেশি করে পরিমাণে তাই একটু বেশি বেশি করে দিয়েছি। দিয়ে দিয়ে দেবো তিনটে তেজপাতা। তেজপাতাটা একটু বেশি করে দেবেন, চাইলে আর একটু বেশি দিতে পারেন, তেজপাতার ফ্লেভারটা খুব ভালো লাগে। আরও কিছুটা পেঁয়াজ, বলা যায় হয়তো আরও তিনখানার মতো মিডিয়াম সাইজেরই পেঁয়াজ, যেটাকে আমি এরকম করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এবারে একটু ভেজে নেব।
পেঁয়াজটা আমার মোটামুটি একটু গলেই এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, অবশ্যই পেঁয়াজটাকে একটু গুলিয়ে নেবেন, তারপরেই দিয়ে দেবেন কিছুটা করে কাজু আর কিছুটা করে কিশমিশ। বলা ভালো, এটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, চাইলে বেশি করে বা চাইলে কম করে। আমি এখানে পঞ্চাশ গ্রামের উপরে করেই দিয়েছি সব। এটা আমি সঠিক বলতে পারবো না, তবে পঞ্চাশ গ্রামের উপরেই রয়েছে, দেখে নিশ্চয়ই কিছুটা আন্দাজ করতে পেরেছেন। আচ্ছা, এগুলো দিয়েও খুব ভালো করে ভেজে নিয়ে এরপরে যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম
এক ঘন্টার মতো সেটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কম করে এক ঘন্টা কিন্তু ভিজিয়েই রাখবেন, তার থেকে বেশি রাখতে পারলে আরও ভালো। তারপর জল ঝরাতে দিতে হবে।
আর এই কাজটা করেও কিন্তু অন্ততপক্ষে দশ মিনিট রেখে দিতে হবে, মানে জল ঝরাতে অন্তত দশ মিনিট ধরে জল ঝরাতে দিতে হবে। তারপরে এরকমভাবে আমি ওই এর ভিতরে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার হলো পোলাওয়ের সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ। আমি কিন্তু কোনো কিছু স্লো মোশনে দেখাচ্ছি না, কিন্তু ভীষণ জেন্টলি, প্রথমত হলো খুব জেন্টলি আপনাকে ফ্লিপ করতে হবে শুধু চালগুলোকে এদিক ওদিক। আর আর একটা গুরুত্বপূর্ণ কাজ হলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে, না হলেও সাত মিনিটের মতো, ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে আর ফ্লেমটাকে অবশ্যই কম করে চালটাকে ভেজে নিতে হবে। তবে একটা কথা বলি, যেহেতু আমি বেশি পরিমাণে চাল করছি তাই হয়তো আমার একটু বেশি পরিমাণে, মানে বেশিক্ষণ সময় ধরে আমি এটাকে ভেজে নিয়েছি। আপনারা যদি কম চালে করতে চান তাহলে না হয় আর একটু কম করে ভাজবেন, তবে দেখতে হবে চালটা যেন খুব ভালো করে ভাজা হয়। বেশ ভালো করে ভেজে নেওয়ার পর আমি খুব গরম জল দিয়ে দিলাম ওখানে। পোলাওয়ের এটা হলো আর এক গুরুত্বপূর্ণ মেজারমেন্ট, সেটা হলো এই, আমি
আমি প্রায় সাড়ে চার গ্লাসের মতো, যে গ্লাসটা দেখলেন ওই গ্লাসের সাড়ে চার গ্লাসের মতো চাল দিয়েছিলাম।
তো সেই অনুযায়ী ডাবল করলে নয় গ্লাসের মতো জল দেওয়া উচিত, কিন্তু আমি এখানে জল দিয়েছি সাড়ে ছয় গ্লাস আর দুধ দিয়েছি এক গ্লাস, মানে সব মিলিয়ে সাড়ে সাত গ্লাস। মানে যে পরিমাণ জল দেওয়া উচিত তার থেকে না হলেও দুই গ্লাস জল কম দিয়েছি। পরিমাণটা যেহেতু বেশি সেই জন্য এই মেজারমেন্টটা একেবারে খেয়াল রাখবেন, বা বলা যায় এটা একেবারে পারফেক্ট মেজারমেন্ট। মাঝে মাঝে এখন হাই ফ্লেমেই রয়েছে আমার এই পোলাওটা, একটুখানি নাড়াচাড়া করে দেবেন।
যেহেতু এই ভাত হতে বেশি সময় লাগে না, তাই খুব বেশিক্ষণ এটাকে এমনি ফেলে রাখবেন না। এরকম মাঝে মাঝে একটু ফ্লিপ করে দেবেন, তবে ভীষণ জেন্টলি। এটা কিন্তু খুব আর একটা গুরুত্বপূর্ণ স্টেপ, যে নিচের চালগুলোকে একটু উপরে দিয়ে দেবেন, তার কারণ দেখবেন নিচের চালগুলো হয়ে যায়, উপরের চালগুলো হতে চায় না। আমি যেভাবে করছি এইভাবে একবার করে দেখবেন। অবশ্যই যখন বেশি মানুষের জন্য করতে হবে বা বেশি পরিমাণে করতে হবে, একবার করে দেখবেন একেবারে perfect পোলাও কাকে বলে সেদিন সত্যি দেখতে পাবেন, যদি আপনাদের পোলাও পারফেক্ট না হয়। আচ্ছা, চাল মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় আমি বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম উপর থেকে ওই দুধ ভেজানো, দুধে ভেজানো ফুড কালারটা, আর উপর থেকে দিয়ে দেবো আরও কিছুটা ঘি। বলছিলাম না ঘি আমি পুরোটা দিইনি, এই কারণে দিইনি, উপর থেকে আরও কিছুটা ঘি দিয়ে দেবো বলে। আচ্ছা, কিছুটা মানে কতটা বলি, আমি ওই দেড় টেবিল চামচের মতো ঘি দিয়েছি। আর এইটা হলো আর একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হলো খোয়া ক্ষীর। চেষ্টা করবেন এই খোয়া ক্ষীরটা দিতে, আর যদি একান্তই না পান তাহলে না হয় গুঁড়ো দুধ দেবেন। আমি এখানে তিন টেবিল চামচের মতো খোয়া ক্ষীর দিয়ে এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে রেখে দিলাম। মিনিট খানেক বাড়িয়ে রাখার পর আমি একটা চাটু বসিয়ে দেবো। এই চাটুটা বসিয়ে দিয়েও আমি ফ্লেমটাকে একটু বাড়িয়েই রাখবো, সেটা ওই ধরুন মিনিট খানেক বা মিনিট দেড়েক পর্যন্ত আমি ফ্লেমটাকে বাড়িয়ে রেখে, আর উপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দিয়েছি, বাড়িয়ে রেখে তারপরে ফ্লেমটাকে আবার কম করে মিনিট পাঁচেক হতে দেবো। তাহলে এমনি উনুনে বসিয়েছিলাম এইরকমভাবে দমে এক মিনিট, তারপরে ধরুন চাটুর উপরে বসিয়ে হাই ফ্লেমে দিয়েছি তখনও এক থেকে দেড় মিনিট, আর তারপরে ফ্লেমটা কম করে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট, আর তারপরে একেবারে বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম আরও মিনিট পনেরো। আমার কিন্তু পোলাও রান্না একেবারে রেডি। দেখুন আমি নিচ থেকে দেখানোর চেষ্টা করছি, একটুও কিন্তু নিচে লেগে যায়নি আর ভাতগুলো ভেঙেও যায়নি, আর ভাতগুলো আনকুকড হওয়ার কোনো কমপ্লেন আমাদের বাড়ির লোকের তরফ থেকে আসেনি। এই যে নেমে গেছে আমার আজকের একেবারে ঝরঝরে perfect পোলাও। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো টাটা, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে আবার সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।